জয় হিন্দ বন্ধুগণ, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and World Globe Academy দিয়ে। আজকে দেখো যাদের দু হাজার পঁচিশ এসএসসিজিডি প্রি মেডিকেল বা মেডিকেল তোমাদের কিভাবে হবে বা মেডিকেল মধ্যে কি কি পয়েন্ট হয়, পুরো এ টু জেড ডিফিনেশন দিয়ে আর কি কি তোমার সঙ্গে হবে পুরো সেম টু সেম করে দেখাবো। আমি ডেমোর জন্য দীপকে রেখেছি, দীপ তোমাদের সঙ্গে দেখাবে যে কেমন ভাবে কি কি পয়েন্ট হয়। এদিকে একটু নিয়ে আসো, দেখো height, weight, chest, B P, six finger, brown operation, tattoo, eye test, nose, teeth, eye, Swiggy CD palm আছে, carry angle, dropping shoulder, flat foot, knock knee, যত পয়েন্ট দেখছো এগুলোর মধ্যে আমার পুরো ডিফিনেশন দিয়ে করবো। ভেবে নাও তোমার হাইট, হাইট ওয়ান সেভেন্টি দরকার পড়বেই পড়বে, ক্লিয়ার? দেন ওয়েট, তোমার হাইট, হাইট হিসাব দিয়ে তোমার ওয়েট, চেস্ট, বিপি, বিপি আছে, আমি ওটা পুরো ক্লিয়ার করে দেবো। আমার এখানে যখন আসবে তোমাকে urine test, blood test, X-ray, B P সব করে পুরো ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার? সিক্স ফিঙ্গার কি হয় আমি একটা একটা করে পয়েন্ট তোমাকে বলে দিই। আমাদের পায়ে বা হাতে একটু এরকম করো, দেখো পা বা হাতে যদি আমাদের ছোট আঙ্গুল, যেরকম হৃতিক রোশন রয়েছে, যদি ছোট আঙ্গুল থাকে তাহলে তোমাকে মেডিকেল আনফিট করে দেবে। যে কোনো মেডিকেল তোমার যদি মেডিকেল পাবে পয়েন্ট, ওটা ডাইরেক্ট আনফিট করবে না, রিমেডিকেল দেবে, রিমেডিকেল পরে তোমাকে আনফিট করতে পারবে ওরা, ওকে? এটা হয়ে গেল। তাহলে হাইট, ওয়েট, চেস্ট তোমাকে বলে দিয়েছি। চেস্টে দেখো না, এই যে দুটো পয়েন্ট, ঠিক আছে, আর গ্যাপ, এগুলো কিন্তু এরকম দরকার। অনেকজন দেখবে যে কোন ছেলে একটু মেয়েদের মতন থাকে বা এগুলো একটু লেফট রাইট থাকে, তাহলে তোমাকে একটু মেডিকেল পয়েন্ট দিতে পারে। পুরো ভিডিও দেখবে, যদি মেডিকেল ফিট হতে চাইছো তাহলে তুমি ভিডিও দেখো, হান্ড্রেড পার্সেন্ট মেডিকেল ফিট হবে। আর যারা আমাদের বাংলা মধ্যে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে এসে প্রি মেডিকেল দিতে পারো। এদিকে আসো, এটা দেখো বন্ড অপারেশন, এটা যখন ভেবে নাও এরকম অনেক বেশি যার মানে মানে চেস্ট এক্সরা বা অনেক কিছু থাকে, যেরকম ক্যান্সার, মানে অনেকগুলো যারা ক্যান্সার ফ্যান্সার যেগুলো অপারেশন যদি থাকে তাহলে তোমাকে আনফিট করে দেবে। যদি হার্নিয়া যদি থাকে, নর্মাল হার্নিয়া থাকে বা ছোট কাট হয়ে গেছে, ওটা হয়ে যাবে। যদি ব্লেড দিয়ে তুমি যদি কেটেছো তাহলে কি হয়, ব্লেড দিয়ে কাটার পর হয় বা নিজে দিয়ে যদি কেটেছো তাহলে ওটা বলে কিন্তু তুমি মেন্টালি আনফিট আছো, মানে তুমি যাকে তাকে তুমি ইচ্ছা করে তুমি মেরে দিতে পারো। তো এরকম কিন্তু আমাদের এখানে মানে আর্মিতে বা এসএসজিডির মধ্যে কাউকে কিন্তু লাগে না, ঠিক আছে। তারপর ট্যাটুস, দেখো না এই যে হাত আমাদের, ঠিক আছে, হাতের মধ্যে যদি এর নিচে যদি কিছু থাকে তাহলে দেখতে হবে যে কত ডিপ আছে। যদি নর্মাল থাকে তাহলে আনফিট করবে, যদি বড় থাকে, যদি নর্মাল থাকে তাহলে ফিট করবে, যদি বড় থাকে নর্মাল থাকলে তোমাকে ফিট করবে, যদি বড় থাকে তাহলে তোমাকে আনফিট করবে, ওকে। এবার দেখো এখানে এই যে মেন পার্ট, এই যে তুমি দেখছো না, আমি আপনাকে পুরো ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও এখানে আসো, দেখো I test, এটা চোখের আছে, দেখুন এটা যদি চোখের আছে, চোখ মধ্যে পাঁচ ছটা ক্যাটাগরি আছে। ফার্স্ট তোমাকে যাবে আগে তোমার লেফট রাইট করে পুরো দেখে নেবে যে এক্সট্রা কোনো মাসেল গেন নেই তো চোখে। সেকেন্ড আছে তোমার, তারপর তোমাকে স্কিউন্ট, স্কিউন্ট কিভাবে দেখবে দেখে নাও একটু, এরকম থাকবে ওটা, ঠিক আছে দীপ রেডি আছো? দেখো এরকম করে নিয়ে যাবে তোমাকে। আমি জাস্ট ভিডিও বড় হবে না বলে ছোট্ট হবে বলে করছি এরকম, এর এগেনস্টে কিন্তু কিছু তোমাকে দেবে না। আমি আর্মি সিক্স টাইম মেডিকেল দিয়েছি, সিক্স টাইম। এত কেউ মেডিকেল কলকাতার মধ্যে ভারতে দেবে না। আমি কলকাতার মধ্যে সিক্স টাইম মাঠ পাস করেছি, আমার সিক্স টাইম মেডিকেল হয়েছে, ক্লিয়ার? আমার এটা মেডিকেল পয়েন্ট থাকতো বলে আমি কমান্ড আমাকে প্রত্যেকবারই আনফিট করতো। এটা হয়ে গেলো। তারপর তোমাকে আগে টর্চ দিয়ে দেখবে এরকম করে, লেফট রাইট উপর নিচে, লেফট রাইট করো, লেফট রাইট উপর নিচে, হয়ে গেল। এটা দেখলো। তারপর তোমাকে এইগুলো, আর ফার্স্ট অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি আমি, এই যে তোমার রিমুভ করে যাও এখানকার হেয়ার, নিচনে হেয়ার পুরো রিমুভ লাগবে পুরো, এই যে হেয়ার কাটিং একটু স্মার্ট হয়ে যেতে হবে, ক্লিয়ার? এগুলো পুরো ক্লিয়ার করে যাবে। তারপর হয়ে গেল। এবার ডিস্টেন্স দেখো, তোমাকে আমি ডিস্টেন্স জাস্ট এখানে আসো, বাস এখান থেকে, ঠিক আছে? তোমাকে যা বলে একটু জোরে বলবে। রেডি?
Yes sir.
Ready আছো?
Yes sir.
Ready আছো?
Yes sir.
বলো।
V T U V M A H down left red green.
Okay, এবার দেখো তোমাকে একটা একটা জিনিস আমি, হতে পারে ভিডিও বড় হবে, আপনাকে আমি এটা এটা কি ছিল বোথ I distance, ঠিক আছে? এবার আপনাকে আমি দেখবো six by six and six by nine, clear? দেখুন একটা আঁখ চোখ বন্ধ করে দিচ্ছি আমি, এবার দেখবো six by six and six by nine, clear?
V A X U T A T X M Y H.
Okay, একটা দেখলাম, আরো একটা দেখবো, জাস্ট ওয়েট করুন আপনি, কোনো কনফিউশন হবে না। সব পুরো বাংলার মাটি আমরা সেন্ট্রাল ফোর্সে যাব, এখানকার ছেলেগুলোকে আমাকে আগে নিয়ে যেতে হবে।
V A A H V U A H.
Okay, এটা আপনি দেখেছেন, আমি জাস্ট ডেমো দিচ্ছি আপনাকে। এবার আপনাকে আমি এদিকে দ্বীপ সরিয়ে দাও, খুলে দাও, একটু খুলে দাও। দেখো এবার আমি কালার ভিশন, কালার ভিশন দেখে নিন আপনি। দেখো রেডি?
Yes sir.
যদি বারো থাকবে ওয়ান টু বলবে, তেরো থাকলে ওয়ান থ্রি বলবে, ফোর যদি চোদ্দো থাকলে ওয়ান ফোর বলবে, clear?
Eight nine two nine five seven five three one three eight one eight six nine seven four five five two three.
দেখো একবার এদিকে নিয়ে আসো, দেখো এখানে অনেকগুলো কালার রয়েছে, কালার, এই যে কালার ভেবেনা রেড কালার, যদি তুমি রেড বলতে পারছো না তাহলে তোমার যদি রেড পড়তে পারছো না তাহলে তোমাকে কি বলবে, রেড কালার তোমার দেখতে পাচ্ছ না, মানে মেডিকেল পয়েন্ট তোমার রেড কালার হয়ে যাবে, ক্লিয়ার? এরকমই যদি তুমি কিছু না বলতে পারছো তাহলে তোমাকে এটা পয়েন্ট তোমাকে দিয়ে দেবে। এবার আমি দেখবো যে এর ডিস্টেন্স ভিশন ঠিক আছে কি না, ক্লিয়ার? এটা বাংলা বুক আছে, তুমি যে মাদার ল্যাঙ্গুয়েজ তুমি জানো সেই ল্যাঙ্গুয়েজ তোমাকে পড়াবে। নাইনটি থ্রি পড়ে শোনা পুরো।
ন্যায় প্রতিষ্ঠার জন্য ও সাম্যের ভিত্তিতে রাষ্ট্রীয় আইন এবং দিন দরিদ্রের জন্য।
ওকে ঠিক আছে, এটা দেখে নিন। এবার এটা আমাদের কি হলো, চোখের যেটা আখের ছিল ওটা আমরা কিন্তু শেষ করলাম। এবার আমাদের নোস, ডিএনএস এন্ড সাইনাস, এদিকে এদিকে আসো দীপ একটু দেখুন। অনেকবার যে এখানে দেখো, এটা এটা দেখো এরকম করে দেখবে ওরা, যদি এখানে মাসেল গেইন করে এরকম, তাহলে তোমাকে মেডিকেল পয়েন্ট করে দেবে। দেন ভিতর মধ্যে গিয়ে সাইনাস চেক করবে। অনেকজনের কি থাকে, নাক একটা হল যেটা আছে হল, ঠিক আছে, ওটা বন্ধ হয়ে যায়, বা যদি নর্মাল যদি যদি থাকে, মানে হালকা যদি বন্ধ থাকে, এটা বড় থাকে, ওটাও কিন্তু মেডিকেল পয়েন্ট দেবে। কারণ তুমি যদি তুমি যদি সিয়াচিন বা জম্মু কাশ্মীর তোমার যদি পোস্টেড হয়, তাহলে তোমার নাক অল টাইম জন্য বন্ধ থাকবে, তাহলে তোমার শ্বাস নিতে অনেক কষ্ট হবে, নিঃশ্বাস নিতে। ক্লিয়ার? এটা তোমাকে বললাম। এবার এখানে চলে আসো একটু তিথ, দাঁতে, দাঁত মুখ সব একটু হা করো। দেখুন এই যে দেখছেন অনেক যেমন বত্রিশ তেত্রিশ, ঠিক আছে, কিন্তু দেখো এখানে পুরো ক্লিন আছে, নোংরা নেই। যদি দাঁত যদি দাঁত যদি না থাকে তাহলে ওটাও দেখতে হবে কি কোথায় নেই, মানে এরকম পয়েন্টে তো কিছু নেই বা আদার জায়গা। ক্লিয়ার? একটু হা করো, জিভ বার করো, দেখো একটু তুলো, অনেকবার এদিকে নিয়ে আসো। এই যে জিনিসটা দেখছেন আপনারা, দাঁড়ান দেখি একটু ইব্রাহিম, দেখো এই জিনিসটা, এই জিনিসটা যে আপনি দেখছেন, ঠিক আছে, এ এই জায়গাটা লক হয়ে যায়, তাহলে ওটা বলতে পারে না, তোতলা হয়ে যায় অনেকবার। হা করো একটু, চার আঙুল দাও, এরকম করে চি হয়ে গেছে, চি দেখো এরকম। তাহলে এটা কি হয়, যখন গ্যারেনেড ফ্যাকনেড যখন ফেলে তো যখন লক হয়ে যায়। ক্লিয়ার? আমি তাড়াতাড়ির মধ্যে একটু কিছু মিসিং হতে পারবে, কিছু মাইন্ড করবেন না। ওকে দেখো এবার আমরা এটা হয়ে গেল, এটা হয়ে গেল teeth, eye test, sorry ear test. কানে, কানে দেখো তোমাদের এরকম করে রাখবে এটা, ঠিক আছে, এরকম তোমার রাখবে, লাইট জ্বলবে এরকম করে তোমাকে, এরকম করে ডক্টর তোমার দেখবে চেয়ারে বসে এরকম। যদি ছোট হল, ঠিক আছে, যদি হল বা নোংরা থাকে তাহলে ভ্যাক্স তোমাকে মেডিকেল পয়েন্ট দিয়ে দেবে। নেক্সট মধ্যে আমি চলে আসছি। এবারে যে ঘাম, ঠিক আছে, ঘামে দিয়ে থাকলে বা অনেকবার গ্রেনেড থাকে বা রাইফেল তোমাকে দেবে ধরতে, তাহলে স্কিড করে। নর্মালি দেখো আমাদের কি হয়, যখন আমরা যখন জল যদি থাকে বা আদার কিছু থাকে তাহলে আমাদের হাত দিয়ে কিছু পড়ে যায়, স্কিড। এটা হয়ে গেল ক্লিয়ার। ঘাম জাম্প করে, ওটা জাম্প করে, একটু জাম্প কর, আস্তে আস্তে জাম্প কর, আস্তে এরকম জাম্প করে করে তোমাকে ঘাম কিন্তু চেক করবে। স্টপ। এবার এখানে চলে আসো, এটা কি আছে, ক্যারি অ্যাঙ্গেল। যদি হাতের দেখো নাও নর্মাল, এটা যদি এটা নিচনে যদি চলে যায় তাও তোমাকে পয়েন্ট দিয়ে দেবে, আর যদি বাঁকা থাকে, ঠিক আছে, ভেবে নাও এটা আমার কাছে কম্পাস, দেখে নাও এরকম, যদি তোমাকে এরকম হয়েছে এটা কিন্তু এক্সাক্ট ঠিক আছে। এটা যদি তোমাকে এরকম যদি করে, ঠিক আছে, দেখে নাও, যদি এরকম ভেবে নাও এর আঙুলটা এরকম, তাহলে তোমাকে বারো তেরো চোদ্দো পনেরো যা হবে তোমাকে কিন্তু এটা ক্যারি অ্যাঙ্গেল তোমাকে পয়েন্ট দিয়ে দেবে। ক্লিয়ার? আরো আমাকে একটা ছোট ছোট জিনিসটা ক্লিয়ার করে দিই। এটা কি লেখা আছে, ড্রপিং শোল্ডার টেস্ট। আমরা বই আমরা দেখেছি পুষ্পা, মনে রাখো পুষ্পা, এরকম করে যদি এরকম যদি থাকে তাহলে তোমাকে যদি নর্মাল থাকলে ফিট করবে, যদি ম্যাক্সিমাম থাকে তো হতে পারে তোমাকে, বা ক্যারি অ্যাঙ্গেলও তোমার একটা কথা বলে দিই, ক্যারি অ্যাঙ্গেলে যদি হাত বাঁকা থাকে অনেকবার তোমাকে এক্সরা করে দেখতে পারে, এর মধ্যে শোল্ডার যদি বাঁকা থাকে তাহলে তোমাকে এক্সরা করে দেখবে একটু দেখো এরকম। তো যখন মাঠ করছো তো লেফট সাইড দিয়ে যখন দাঁড়াচ্ছ একটু রাইট সাইড দিয়ে দাঁড়াবে, তাহলে শোল্ডারটা কিন্তু এরকম লেভেল হয়ে যাবে। ক্লিয়ার? ফ্ল্যাট ফুট, দেখো এটা ফ্ল্যাট ফুট, পায়ের যেটা আমাদের কি বলে পায়ের তলবা না চাটু
পায়ের তলা
তোলা আমাদের ওটা যখন থাকে আমাদের এরকম দরকার, এরকম দেখো এরকম গ্যাপ, এগুলো গ্যাপ দরকার। অনেকবার যদি এরকম যদি থাকে তাহলে তোমাকে রিমেডিক্যাল দিয়ে দেবে। ক্লিয়ার? তারপর তোমাকে বাইরে গিয়ে তোমাকে ফিট বা যেখানে গিয়ে তোমাকে ফিট করতে হবে। ভেরিকোজ when, এটা দেখো ভেরিকোজ when, অনেকবার আমি দেখি যে আমার অনেকবার ছবি বা ভিডিও পাঠায় যে স্যার এটা কি ভেরিকোজ when? দেখো এটা তো নর্মাল হয়, ভেরিকোজ when এরকম থাকবে, দেখো এরকম অনেকবার এরকম থাকবে, তাহলে ওখানে কি হয় তুমি দাঁড়াতে পারবে না, বা পা পা ব্যথা হবে, অনেকবার তুমি দাঁড়াতে দাঁড়াতে তোমার পা কাজ করবে না এরকম। আর ভেরিকোজ when এমনি জাম্প জাম্প করে তোমার চেক করো, জাম্প করো, দেখো আস্তে আস্তে এরকম খুব জোরে জোরে তোমাকে পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট হতে পারে জ্যাম করাবে। জ্যাম করাতে তোমার কিন্তু বলে পিছিয়ে ডাউন এরকম তুমি থাকবে, দেন পিছনে মুড়ে যাও, পিছনে বাস ইজি, পা প্যান্টটা তুলো, দেখো এরকম করে মারবে ওরা। আর এখানে দেখবে যে তোমার ভেরিকোজ when আছে কিনা। ক্লিয়ার? অনেকবার আমাকে জিজ্ঞেস করে এদিকে, ভাই এদিকে দেখে না, ম্যাক্সিমাম আমাদের এখানকার কাজ এই দুটো পায়, ওকে ইজি থাকো। ক্লিয়ার? তারপর আমি এখানে চলে আসলাম, দেখো এটা কি আছে, হার্নিয়া টেস্ট। যদি আমাদের হাইড্রোসিল বা আমাদের হার্নিয়া যেটা হয়, অনেকবার কি হয় আমাদের যেখানে আমরা পেশাবের রাস্তা যেটা দুটো আমাদের থাকে, ওখানে অনেক জায়গায় জল জমে যায়। তো জল যদি থাকে, ও যদি অপারেশন করে ওকে হার্নিয়া অপারেশন বলে। তো যখন তোমার নর্মালি যখন থাকে মাইক্রো অপারেশন অবধি যদি থাকে আর তিন বছর পুরানো, তাহলে তোমাকে ফিট করে দেবে। যদি ভেবে নাও যদি বড় থাকে, মানে অনেকবার দেখবে গ্রামের সাইডে এখান দিয়ে এখানে কেটে দেয়, তাহলে ডক্টর দেখবে যে ঠিক কিনা, যদি ভালো থাকে, যদি লাগে ভালো তো ফিট করবে। অনেকবার কি থাকে যে অপারেশন অনেক বড় থাকে, যখন অপারেশন যখন ধরে নাও তুমি ভেরি মালি বেশি ভারী মাল যখন তুলছো, যখন টান পড়ে তো অপারেশনটা খুলে যায়। যেরকম সি সেকশন মধ্যে দেখবে মেয়েদের এখান দিয়ে পেট কাটে, বা সরি আমি যদি এরকম কিছু, যদি আমার ল্যাঙ্গুয়েজ যদি কিছু খারাপ হয়েছে ক্ষমা করে দিও, যে সি সেকশন মধ্যে যদি এরকম হয় দেখবে ওদেরকে ভারী মাল তুলতে বলে না, কারণ যদি তুলে তো এখান দিয়ে ওটা কাট হতে পারে বা খুলে যেতে পারে, এরকমই পুরো। তারপর দেখো এটা স্কিন, এটা কি থাকে, অনেকজন দেখো শরীরে ছোট ছোট হল দাগ থাকে, বা যেরকম হয় না হোয়াইট দাগ বা স্কিন যার এর রোগ এর বিমারি অন্যজনকে হয়ে যাবে, ওরকম যদি কিছু থাকে তোমাকে কিন্তু মেডিকেল পয়েন্ট দিয়ে দেবে। তারপর এদিকে চলে আসো প্রাইভেট পার্ট, ঠিক আছে। এর মধ্যে কি হয় আমাদের পেশাবের রাস্তা ইজি এরকম থাকে, যদি আমাদের পেশাবের রাস্তা একটা ছোট একটা জায়গা দিয়ে পেশাব হয়, একবার আরো একটা দুটো হল, নর্মালি একটা হল থাকে দুটো হল যদি থাকে ঠিক আছে। অনেকবার কি থাকে আমাদের পেশাবের রাস্তার মধ্যে তিল থাকে, তারপর আমাদের মাসেল গেন নর্মালি এরকম আছে, যদি সাইডে সাইডে অনেক যদি মাসেল গেন থাকে তাহলে ওটাও কিন্তু রিপোর্টিক্যাল বা মেডিকেল পয়েন্ট তোমাকে দিতে পারবে, ঠিক আছে। তারপর এটা দেখো এটা কি আছে এক্সরা and blood test, এগুলো অনেক ইম্পর্টেন্ট। দেখো, যদি তুমি এক্সরা মধ্যে তোমার শোল্ডার বা চেস্টে যদি কোনো ভাঙা থাকে তাহলে তোমাকে আনফিট করে দেবে। কি বললাম? যদি ভাঙা থাকে, যদি তুমি সিগারেট উগারেট খেয়ে থাকো বা কোনো লাংস স্মোক যদি জমে থাকে, তাও কিন্তু তোমাকে মেডিকেল পয়েন্ট দিতে পারবে। তারপর তোমার রয়েছে ব্লাড টেস্ট, ঠিক আছে? ব্লাড টেস্ট মধ্যে এইচবি চেক করে হেমোগ্লোবিন, ওটাও যদি মানে কত হয় বারো তেরো থেকে ষোলো বা পনেরো অবধি থাকলে তোমাকে ফিট করবে। যদি ওর থেকে বেশি যদি থাকে বা কম থাকে তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট আনফিট করবে, কারণ এর মধ্যে কোনো মেহরবানি করে না। তারপর ইউরিন টেস্ট, ইউরিন মধ্যে যেটা টেস্ট হয় এটা আমি বলছি না, কিছু জিনিস প্রাইভেট রাখাটা দরকার। যদি এর মধ্যে যদি এগুলো টেস্ট মধ্যে যদি কিছু থাকে তাহলে ওখানে ফিট হওয়ার চান্সেস অনেক কম থাকে। তো বন্ধুরা যারা দেখছো তারা কাইন্ডলি এখানে আসবে, আর যারা দেখছো তারা যারা মেডিকেল দেবে, যারা এসএসসি জিডি পরীক্ষা দেবে বা যা কিছু দেবে, আমার এখানে পড়াশোনা, মাঠ, খাওয়া দাওয়া, তিন টাইম তিন টাইম এখানে খাওয়া দাওয়া দেওয়া আনলিমিটেড, আর সব থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছু রয়েছে। তো যারা দেখছো তারা কাইন্ডলি একাডেমি জয়েন করো। আর যদি কারো মেডিকেলি কোনো অসুবিধা থাকলে আমাকে অনেকজন আমাকে ভিডিও পাঠায় বা ছবি পাঠায়, আমার এটা কথা বলো, ছবি পাঠাচ্ছ তুমি বা মেডিকেল পাঠা, আমি কি রেসপন্স দেবো তোমাকে বলো? কারণ ভিডিও ছবি দেখলে কোনোদিন কোনোদিন সঠিক হয় না। কারণ অনেকজন ভেরিকোজ when দেয়, ভেরিকোজ when ওখানে দেখে কিভাবে তোমাকে জ্যাম করাবে, ও আবার সারা সকালে ডেকে দুপুরে তোমাকে দেখবে, মানে হ্যারাসমেন্ট করে পুরো তোমাকে হ্যারাসমেন্ট করে তারপর তোমাকে দেখবে। তো যারা দেখছো আমার বন্ধুরা, আমার ভাইরা, তারা অন্য জায়গায় যেও না। যারা কোনো দিন মেডিকেল কোনোদিন দেয়নি, কোনোদিন মেডিকেল দেয়নি, তারা কিন্তু মেডিকেল করছে। আমি একটা ভিডিও দেখলাম, আমার খুব খারাপ লাগে যে এরকম করে একটা কালার ভিশন চেক করছে, ঠিক আছে, লাইন ধরে এরকম লাইন ধরে এরকম করে এখান দিয়ে দেখাচ্ছে। এটা কি মেডিকেল টেস্ট হয়? এরকম কি মেডিকেল টেস্ট হয়? দেখো, কারোর সাথে কোনোদিন গাদ্দারি, চিটিংবাজি, ফ্রড কাজ লাইফের সাথে খেলবাড় করতে নেই। যদি তুমি জানো তুমি করো, যদি জানো না করো না। টাকা কামার অনেক রাস্তা আছে, কিন্তু ভুল করে টাকা কামানো যাবে না। কারণ এই ছোট বাচ্চার অনেক গরিব বাচ্চাগুলো অনেক কষ্ট করে পেপার বের করে, তুমি যদি মেডিকেল দিচ্ছ, তুমি যদি করাতে পারছো না, তাহলে ওটা ওটা কেন করাচ্ছে ভাই? করাতে যেও না, কারণ কারো কেরিয়ার সাথ কেরিয়ার সাথে মানে খেলবাড় করতে নেই। তো যারা দেখছো তারা কাইন্ডলি, যারা জানে না তারা কিছু জানে না, আমি আমাকে বারবার বলছি, যদি এরকম যারা বুঝিয়েছি, যারা যদি বুঝাতে পারে তাহলে আমার চ্যালেঞ্জ করছি, আমি ওখানে চলে আসবো স্পেশাল বাংলা মধ্যে। তো যারা দেখছো তারা কাইন্ডলি আমার একাডেমি চলে আসো। হান্ড্রেড পার্সেন্ট তোমার urine test, blood test, X-ray, B P and full body check up আমার এখানে হচ্ছে। তো যারা দেখছো তারা বারো বলছি চলে আসো। ওকে, সবাই ভালো থাকে, সুস্থ থাকো। আর একটা জিনিস, যারা মেডিকেল দিচ্ছ তারা বাইক, সাইকেল, কোনো নোংরামি, ঝুট ঝামেলা, কারো ঝামেলার মধ্যে কোথাও দাঁড়িয়ে যেও না, কিছু দেখতে যেও না, কারণ যদি তোমার পুলিশ কেস হয় তাহলে তোমার চাকরি হবে না। তো দেখে নাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় বাংলা।